কথিকা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজনে আজ আপনাদের জন্য থাকছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত একটি ছোট গল্প গল্পটির নাম হল অবিশ্বাস্য চক্ষুকে বিশ্বাস করতে পারছিলাম না আমি দরিদ্র স্কুল মাস্টার চাকুলিয়া এরোড্রামের চিফ ইঞ্জিনিয়ারের পড়া উর্দিয়াটা চাপরাশি নামল যে স্টেশন ওয়াগন থেকে সেই স্টেশন ওয়াগন আমার খোলার বাড়ির দরে কেন এগিয়ে গেলুম কি ব্যাপার চাপরাশি সাহেব কোথা থেকে আসা হচ্ছে ভুল করনি তো আপকো নাম আছে স্কুল কা মাস্টার একঠো চিঠি হে বাড়া সাহাবো আপকা নাম মে কোন বড় সাহেব চিফ ইঞ্জিনিয়ার সাহেব চাকুলিয়া রোডরাম হ্যাঁ আমারই নাম শৈলেন চট্টোপাধ্যায় এস এন চ্যাটার্জি এহি লিজিয়ে ঠিক হুয়া ও হে নামে চিঠি হ্যাঁ হ্যাঁ বলে কি আমার নামের চিঠি তাতে লেখা আছে ভাই বগদা, অনেক কষ্টে তোর সন্ধান পেয়েছি তোর বগদা নাম আমরাই দিয়েছিলাম মনে আছে তুই এখানে মাস্টারি করে শুনলাম তাই গাড়ি পাঠালুম বউ ও ছেলে মেয়েদের নিয়ে চলে আসবি এখানেই খাবি রাত্রে গাড়ি করে পাঠিয়ে দেব আশা চাই হ্যাঁ নয় কিন্তু স্ট্রিক ইতি তোদের ধীরেন রায় ঘাটপাতলে হাই স্কুল আমার মাসির বাড়ি মেসোমশাই আমায় ভালো চোখে দেখেননি কখনো তার কড়া নির্মম শাসন হৃদয়হীন শাস্তি মাসিমার খিটখিটে মেজাজ বেশি ভাত খাই বলে দুবেলা পাকে প্রকারে অনুচোক সহপাঠীরা বক্তা বলে খ্যাপাত পেট ভরে খেতে পেতাম না কাপড় সেলাই করে পড়তে হতো কিন্তু ধীরেন রায় কোন ছেলেটি আজ পঁচিশ বছর আগেকার বিস্তৃত প্রায় স্কুল জীবনের দিনগুলির কুয়াশার মধ্যে ধীরেন বলে কোনো ছেলের মুখ তো স্পষ্ট হয়ে ফুটে উঠল না চোখের সামনে নাম সব ভুলে গিয়েছি চুয়াল্লিশ পঁয়তাল্লিশ বয়স হল পনেরো ষোলো বছরের কথা তো মনে আছে বিশেষত এই দরিদ্র জীবনে সুহাসিনী শুনে হঠাৎ বড় ভয় পেয়ে গেল অত বড় লোকের বাড়ি যাওয়ার উপযুক্ত শাড়ি নেই গহনা তো দুগাছা ব্রঞ্জের উপর সোনার কাজ করার চুড়ি তাই নিয়ে তাড়াতাড়ি লাল কলকাপাড় একমাত্র ভালো শাড়িখানা যা কিনা ব্রিটিশ ফ্ল্যাগের মতো সর্বজনবিদিত পরিবর্তনহীন ও অকাট্য হয়ে উঠেছে পরে উঠল ছেলেমেয়ের হাত ধরে গাড়িতে গভর্নমেন্টের গাড়ি হু হু বেগে ছুটল মাঠ বোনের পাশ কাটিয়ে চওড়া পিছঠালার রাস্তা বেয়ে স্টেশন ওয়াগানের মধ্যে তিনটি গদিমোড়া বেঞ্চি পা মেলে দিব্যি বসা গেল সুহাসিনী জীবনে এত দূর মোটর গাড়ি চড়েনি কখনো সে এবং ছেলেমেয়েরা খুশি উপচে পড়া চোখগুলো বড় বড় করে জানলা দিয়ে দ্রুত চলমান গাছপালা পাথর ঝর্নার দিকে চেয়েছিল মাঝে মাঝে বলছিল হ্যাঁ গা আমরা কমাই এলাম ওই ঘরখানাতে কারা আছে দেখো দেখো কি চমৎকার ফুল ফুটে আছে বনে আচ্ছা এটা কি নদী আর কদ্দূর আছে বেশ সিনারি এই জায়গাটার না ওটা কি পাহাড় ওই যে বন্ধুদুলের ফুল ফুটে আছে দেখলাম ওই ধুদুল কি তরকারি রেধে খায় জবার জামাটা খুব ময়লা না তো তা দেখো তো বাহ কি সুন্দর ঢালু পাহাড়টা দেখো দেখো পাহাড়ের উপর ওটা কি গাছ কুসুম গাছ চাকুলিয়া এরোড্রামে গাড়ি পৌঁছে গেল তারপরও পাঁচ মিনিট চলবার পর একটা সাদা বড় বাংলোর সামনে হর্ন দিয়ে গাড়ি দাঁড়াতেই ফুল প্যান্ট ও হাত গোটানো কামিজ পরা এক ভদ্রলোক হাসি মুখে বাংলোর বারান্দায় দেখা দিলেন তার পেছনে একটি ভদ্রমহিলা এসে দাঁড়ালেন ছোট বড় ছেলে মেয়ের সঙ্গে সুহাসিনীর মুখ চুন হয়ে গিয়েছে দেখলাম বেচারি এমন বড়লোকের বাড়িতে নিমন্ত্রণে কখনো আসেনি দেখে শুনে ঘাবড়ে যাওয়া অস্বাভাবিক নয় ওর পক্ষে হাহরে এই যে আহায় বগদা এসো এসো ঠাকরুন ও গো এই দেখো আমাদের বগদা তারপর সব ভালো একটি ছেলে দুটি মেয়ে বেশ বেশ থাক থাক এসো বাবা সুখে থাকো ইনি তোমাদের কাকিমা হন প্রণাম করো আমি এতক্ষণ অবাক হয়ে সাহেবী পোশাক পরা ব্যক্তিটির দিকে চেয়েছিল। আরে এ যে দেখছি আমাদের ক্লাসের সেই হাজু যে সেকেন্ড মাস্টারের অঙ্কের পিরিয়ডে নিয়মিত টাস্কের খাতা দেখাত একদিনও বাদ দিত না বলে মনে আছে সেকেন্ড মাস্টার একে বড্ড ভালোবাসতেন কিন্তু নীলমণি মিত্রের ইংরেজি পিরিয়ডে হাজু পেছনের বেঞ্চিতে আত্মগোপন করতো কোথাও একদিন একটাও পার্সিং করতে শুনিনি ওর মুখে আর মনে আছে ফুটবল খেলতে গিয়ে স্কুলের মাঠে ওর হাড় ভেঙে গিয়েছিল মাসখানেক সেজন্য হাসপাতালও ছিল মেয়েরা চলে গেল বাড়ির মধ্যে আমিও হাজু বসে বসে কত পুরনো কথা বলতে লাগল ঘণ্টাখানে কেটে গেল হাজুর বড় মেয়ে চা ও খাবার দিয়ে গেল আমাদের দুজনের মিথ্যে কথা বলবো না অনেকক্ষণ থেকেই খাবারের প্রতীক্ষায় উদ্গ্রীব হয়েছিল ক্ষুধাতুর মন তা খাবার এলো ভালোই লুচি বেগুন ভাজা ইলিশ মাছ ভাজা সন্দেশ রাবড়ি পরিশেষে চা হাজু বললে সব বাড়ির তৈরি গৃহিণী ভালো রাধিয়ে হই মস্ত এক সু কই তোর বউয়ের সঙ্গে আলাপ করিয়ে দিবি তো চল বাড়ির মধ্যে খাবার টাবার তৈরি করছিল রাত্রে এখানে খেয়ে যাবি কিন্তু এই তো ভাই যথেষ্ট পেট ভরা খাওয়া হলো আবার রাত্রে কি খাব কথাটা কিন্তু আদৌ অতিরঞ্জিত বলিনি চা খাওয়ার পর হাজু বললে চল এরোড্রামের রানওয়ে দেখে নিয়ে আসি বউকেও নিয়ে যাব। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই ফ্লাস্কে করে চা নিয়ে যাব সেখানে খাওয়া যাবে সুহাসিনী এসে মোটরে উঠল হাজুর সঙ্গে আলাপ করিয়ে দিলাম হাজু বললে ঠাকরুন একদিন আপনার হাতে রান্না খেতে যাচ্ছে কিন্তু সুহাসিনী বললে সামনের রবিবার চলুন না সবাই দিদি মন্টু নীলিমা অনিমা সবাই যাবে হাজু হেসে বললে সে হবে না স্টেশন ছেড়ে বেশিক্ষণ কোথাও যাবার জো নেই আমার খাবো গিয়ে সন্ধ্যের পরই ঘণ্টাখানেক থাকব বাড়িতে এরা না থাকলে চলবে না এরোট্রামের সাহেব শুভ আসে ওই বেড়াতে তাদের চাটা দিতে হবে আমি ঠিক যাব মন্টু নীলিমা অনিমাকে নিয়ে যাবেন কিন্তু চাকুলিয়া এরোড্রামের নানা জায়গা ঘুরে ক্যানেডি বলে এক সাহেবের বাংলোয় হাজু মোটর নিয়ে হাজির হল ক্যানেডি এরোড্রামের গ্রাউন্ড অফিসার এবং ইঞ্জিনিয়ার হাজুর সঙ্গে বিশেষ বন্ধুত্ব আছে বলে বোঝা গেল আমাকে বিশেষ করে সুহাসিনীকে খুব খাতির করলে সুহাসিনী তো ভয়ে ও সংকোচে জড়ো সড়ো ছেলে মেয়েদের বিস্কুট পনির কলা প্রভৃতি খেতে দিলে আমাকে দিলে কফি দেশে গান শুনতে নাকি বড় ভালোবাসে শুনে আমি সুহাসিনীকে একটা গান করতে বললাম সুহাসিনী গরিবের ঘরণই বটে কিন্তু ভারী সুন্দর ওর কণ্ঠ তবে সময় অভাবে চর্চা না হওয়ায় নতুন আর কিছু শিখতে পারেনি রজনী সেনের একটা গান ও কেমন চমৎকার গাইলে ক্যানেডি শুনে খুব খুশি আমি বললাম যেদিন আমাদের বাড়ি যাবে ক্যানেডিকেও নিয়ে যেও সুহাসিনীও তাই বললে ক্যানেডিকে আমি সুহাসিনীর অনুরোধ বুঝিয়ে দিলাম ক্যানেডির খুশি আর ধরে না সুহাসিনীকে বললে মাই ইন্ডিয়ান সিস্টার আই মাস্ট কিপ ইউর ইনভাইটেশন হাজুর বাংলো যখন আমরা ফিরে এলাম তখন রাত আটটা তখনই আমাদের খাবার জায়গা হল ঘি ভাত মাছ মাংস চাটনি পায়েস ও সন্দেশ বেশ রান্না ঘি খুব ভালো মুঙ্গের থেকে কে একজন ওকে এই ঘি কে এনে দেয় খাওয়া হয়ে গেলে স্টেশন ওয়াগন তৈরি হয়ে এলো আমাদের জন্যে সকলের কাছে বিদায় নিয়ে মোটরে চড়ে আমরা রওনা হলাম আবার সেই অরণ্য পথ ও মুক্ত প্রান্ত জ্যোৎস্নাময়ী রজনী আমাদের মন আনন্দে পূর্ণ সমস্ত পথ সুহাসিনী কেবল সেই কথা বলতে বলতে এলো বললে আগে ভেবেছিলাম বড়লোকের কাণ্ড কারখানা না জানি কি বিপদেই পড়ব গিয়ে কিন্তু এমন অমায়িক সবাই দিদি তো মাটির মানুষ তেমনি ঠাকুরপু সাহেবটাই বা কি ভালো লোক ওদের কিন্তু ভালো করে খাওয়াতে হবে রবিবারে আমি ছেলে মেয়েদেরও আসতে বলে দিয়েছি আমরা রাত দশটার সময় এসে নিজেদের খোলার ঘরের বাসায় পৌঁছলাম উৎসাহ ও আনন্দে সুহাসিনী সারা রাত প্রায় জেগেই রইল এবং শুধুই এরোড্রাম ভ্রমণের নানা ঘটনার পুনরাবৃত্তি করতে লাগল সে জীবনে কখনো এমন মোটর ভ্রমণ করেনি এমন সুখাদ্য খায়নি এত বড় দরের লোকের সঙ্গে মেশেনি সবটা মিলিয়ে আজ তার জীবনের একটি অতি স্মরণীয় দিন আমার তৃপ্তি এই ভেবে যে আমার নিজের কোনোদিনও ক্ষমতা হতো না ওকে এভাবে আনন্দ দিই তবুও অপরের দৌলতে যা হয় একটু আমোদাল্লাদের মুখ দেখে নিলে একদিন আচ্ছা ওদের কি খাওয়াবো বলো দেখি সাহেবটা যদি আসে আমাদের খাওয়া খাবে তো ঘি ভাত রাখতে পারবে না খুব মাংস আর ঘি ভাত রেধ পায়েসের দুধ কতটা লাগবে বলো তো তা আড়াইশের কম নয় সেও ধরো এক টাকা বাদাম কিশমিশ চাই বাদাম নয় পেস্তা বলো ওই হলো পেস্তা মাছ কি মাছ আনব রুই কি কাতলা এনো কিন্তু মাছ কোথায় পাবে এ সময় মনে হচ্ছে না যে মাছ পাবে দেখো চেষ্টা করে তোমার বন্ধুটি মাছ মাংস খুব ভালোবাসেন কে বললে তোমায় দিদি বলছিলেন মুরগি খায় বলেছে ওহো খুব বাড়িতে মুরগি পোষে পেছন দিকটাতে না খেলে বাড়িতে মুরগি পোষে কেন শেষ রাতের দিকে দুজনেই ঘুমিয়ে পড়লাম ঘুমের মধ্যেও যেন বড় স্টেশন ওয়াগানের গদিয়াটা বেঞ্চিতে বসে চক্রাকারে মস্ত বড় রানো এটায় ঘুরছি ঘুরছি বাবু বাবুজি বাবু আগেই মোটর আসার শব্দ পেয়েছি সেই স্টেশন ওয়াগনটা ছুটে বাইরে এলাম সবে স্কুল থেকে এসে বসেছি হাত পা ধুয়ে বেলা পাঁচটা কী ব্যাপার চাপরাশি সাহেব বড় সাহেব পাঠিয়েছে বুঝি চিঠি কই দেয়নি বাবুজি সাহেব নেহিয়ে আজ বেলা এক বাজে বাহাত ভারী অ্যাক্সিডেন্ট হুয়া দু নম্বর রান ওয়েমে পাথল ফাটা মাইট সে বারা সাহেব হুয়া পার হাজির মগর ওই পাথল ফাট কো মাথা মে গিয়া একদম চুর মাইজি কো ফিট হুয়া আপ নেই আয়া ক্যানেডি সাহেব নে ভেজিন আপক পাস চালিয়ে ক্যানেডি সাহেব কাজ চিঠি হ্যা সুহাসিনী বাইরে এসে বললে কার চিঠি গা ওরা আসবেন হাজু ঠাকুরপুর লিখেছে কবে আসবে গল্পের সমাপ্তি এখানেই